প্রেষণে কাতার যাচ্ছেন সশস্ত্র বাহিনীর ৮০০ জন সদস্য। আসসালামু আলাইকুম অল ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আবার একটি সুখবর নিয়ে চলে আসলাম বাংলাদেশ সেনাবাহিনীর সশস্ত্র বাহিনীদের জন্য। তো চলুন বিস্তারিত সংবাদ জেনে নিই। কিছুদিন আগে একটি নিউজ হয়েছিল এবং সেটা হচ্ছে ইউএন মিশন থেকে বাংলাদেশ সশস্ত্র বাহিনীর বিভিন্ন সদস্য সংখ্যা কমিয়ে এবং কমিয়েছে, শুধু বাংলাদেশ নয়, বিভিন্ন দেশ থেকে কমিয়েছে জাতিসংঘের বাজেটের স্বল্পতার কারণে। এবার সেটাও হয়তো পুষিয়ে যাবে বাংলাদেশ সেনাবাহিনীর জন্য এবং বিভিন্ন সশস্ত্র বাহিনীর সদস্যদের জন্য। তো সশস্ত্র বাহিনীর ৮০০ জন সদস্য এবার কাতারে যাচ্ছে। তো চলুন সে বিস্তারিত সংবাদ জেনে নিই। কাতারের দোহাতে এই চুক্তি স্বাক্ষর করেন বাংলাদেশ সশস্ত্র বাহিনী বিভাগের principal staff officer lieutenant general AHM Kamrul Hasan এবং কাতার সশস্ত্র বাহিনীর chief of staff lieutenant general pilot Jassim bin Mohammed Al Mannai. তাদের ভিতরে চুক্তি স্বাক্ষর হয়েছে। এই চুক্তি স্বাক্ষর অনুষ্ঠানে কাতারে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মোহাম্মদ হজরত আলী খান ও ডেলিগেশন সদস্যগণ এবং দূতাবাসের সংশ্লিষ্ট কর্মকর্তা উপস্থিত ছিলেন। এই চুক্তি স্বাক্ষরের ফলে বাংলাদেশ সশস্ত্র বাহিনীর সদস্যগণ কাতার সশস্ত্র বাহিনীতে পেশায় নিয়োজিত হওয়ার সুযোগ পাবে। এর ফলে প্রাথমিকভাবে আনুমানিক ৮০০ জন কাতারে প্রেরণ করা হবে এবং ভবিষ্যতে এই জনবলের সংখ্যা বাড়ানোর সম্ভাবনা রয়েছে। প্রেরণকৃত জনবল প্রাথমিকভাবে ৩ বছরের জন্য নিয়োগপ্রাপ্ত হবে এবং তাদের কর্মদক্ষতা সন্তোষজনক হওয়া সাপেক্ষে নিয়োগের মেয়াদ ৬ বছর পর্যন্ত বর্ধিত হতে পারে। এই চুক্তির ফলে কাতার সশস্ত্র বাহিনীর দক্ষ জনবল প্রেরণের নতুন দ্বার উন্মোচিত হলো। ফলে দুই দেশের মধ্যে বিদ্যমান সম্পর্ক আরও উচ্চতায় পৌঁছাবে বলে আশা করেছেন। এছাড়া বাংলাদেশের সদস্যরা আর্থিকভাবে উপকৃত হবেন। বাংলাদেশ সরকার উল্লেখযোগ্য পরিমাণ বৈদেশিক মুদ্রা অর্জনে সমর্থ হবে। সফরকালে সশস্ত্র বাহিনী বিভাগের প্রিন্সিপাল স্টাফ অফিসার কাতার সরকার সশস্ত্র বাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তা, সামরিক শিল্প সংশ্লিষ্ট ব্যক্তিবর্গের সাথে দ্বিপাক্ষিক স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয়ে আলোচনা করেন। উল্লেখ্য, গত ২১ থেকে ২৫শে এপ্রিল বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আর্তনা সম্মেলন উপলক্ষে কাতার সফর করেন। সে সময় তিনি কাতার সরকারের নেতৃত্বস্থানীয় ব্যক্তিবর্গের সঙ্গে দ্বিপাক্ষিক স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয়ে আলোচনা করেন। প্রধান উপদেষ্টার সেই সফর ও ফলপ্রসূ কূটনীতির ফলেই বাংলাদেশের সশস্ত্র বাহিনী ও কাতার সশস্ত্র বাহিনীর মধ্যে এই চুক্তি স্বাক্ষরিত হয়েছে।